India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখাবে আজকের দিনে নিফটি 50 এখনও পর্যন্ত 0.61% একটা ভালো পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে। স্যার আজকে কত তারিখ? আজকে হচ্ছে 5 তারিখ, 5ই ডিসেম্বর। তো আজকের দিনে একটা ব্যাপক বড় ইভেন্ট হওয়ার কথা ছিল এবং সেই ইভেন্টটা আজকে 10টার সময় হয়ে গেছে এবং তারপরেই দেখলে দেখা যাবে মার্কেট কিন্তু একতরফা তেজি দেখিয়েছে এবং নিফটি 66,191 ট্রেড করছে। তো কি ইভেন্ট হওয়ার কথা ছিল? এমপিসির আউটকাম। তো চলুন দেখে নিই এমপিসির আউটকামে কী এমন এসছে যেখানে মার্কেট এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো আজকে মর্নিংয়ে সকাল 10টার সময় আরবিআই গভর্নর মালহোত্রা স্যার তিনি তার এমপিসির আউটকাম কি হয়েছে সেটা জানিয়েছে। তো দেখলে দেখা যাবে যে আরবিআই রেট কাট করেছে, যেটা মার্কেট এক্সপেক্ট করছিল এবং আমরা দেখেছিলাম এসবিআই, ব্যাংক অফ বরোদা, তার পাশাপাশি গতকালকে আমরা আলোচনা করেছিলাম এসএমসি গ্লোবাল, এই ব্রোকিং হাউসগুলো তারা কিন্তু বলছিল আরবিআই রেট কাট করবে না। তো সেই প্রেডিকশনটা পুরোপুরি ভুল প্রমাণিত করে আরবিআই কিন্তু রেট কাট করেছে 25 বেসিস পয়েন্ট। এটা কিন্তু মার্কেটের জন্য একটা ব্যাপক বড় নিউজ, যেখানে লোন সস্তায় হবে। লোন সস্তা হবে মানে মার্কেটের লিকুইডিটি বাড়বে। তো এটা অবভিয়াসলি একটা গুড নিউজ মার্কেটের জন্য, যার জন্য মার্কেট সেলিব্রেট করছে। তো রেপো রেট কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমানোর পরে আগে ছিল 5.50, সেটা কমে গিয়ে এখন 5.25 হয়েছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে আরবিআই FY26-এর যে ইনফ্লেশনের প্রেডিকশন দিচ্ছে না, সেটা বলছে গিয়ে কি যে 2% হতে পারে। আমরা অনলি ফর দুটো কোয়ার্টার দেখেছি এবং সামনে কোয়ার্টার 3 ও কোয়ার্টার 4 আছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আরবিআই কী বলছে? আরবিআই বলছে ইনফ্লেশন FY26-এ 2% হতে পারে। তো এটাও কিন্তু এগেইন ভালো নিউজ। কেন? কারণ ইনফ্লেশন যত কন্ট্রোলে থাকবে তত কিন্তু গ্রোথ ভালো হবে, আর গ্রোথ যত ভালো হবে কোম্পানির বা ইন্ডিয়ার, তত কিন্তু মার্কেট ভালো পারফরমেন্স দেখাবে। তার পাশাপাশি কোয়ার্টার 3-তে কী বলছে? কোয়ার্টার 3-তে বলছে 0.6% হচ্ছে ইনফ্লেশন থাকবে এবং কোয়ার্টার 4-এ 2.9% ইনফ্লেশন থাকবে। তার পাশাপাশি FY27-এর কোয়ার্টার 1 এবং কোয়ার্টার 2 এর, অর্থাৎ নেক্সট ইয়ার বা FY27 বলতে পারেন, যেটা এখন FY26 চলছে, তো FY27-এর কোয়ার্টার 1-এ 3.9 প্রেডিকশন দিচ্ছে ইনফ্লেশন এবং কোয়ার্টার 2-তে 4% ইনফ্লেশনের প্রেডিকশন দিচ্ছে। তো এগুলো কিন্তু আমাদের ইকোনমিকে বুস্ট করতে সাহায্য করবে যদি এরকমই থাকে ইনফ্লেশনের রেট আগামী দিনে। এবারে আমরা দেখেছি যে আমাদের জিডিপি কীরকম গ্রো করেছে, 8.2% কোয়ার্টার 2-এ। তো এই 8.2% যে গ্রোথ দেখিয়েছে না, এখানে কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছে যে ইন্ডিয়া ম্যানুপুলেট করছে। তো সেটাকে কিন্তু খণ্ডন করেছে বলতে পারেন আমাদের সরকার।
তার পাশাপাশি তারা কি প্রেডিকশন দিচ্ছে যে FY26-এ 7.3% গ্রোথ হতে পারে, যেটা আগে কি দিচ্ছিল, আগে 6.6, 6.5 এরকম দিচ্ছিল, সেখান থেকে এক লাফে 7.3%-এ চলে গেছে FY26-এ। এটাও কিন্তু ভালো নিউজ, যেখানে জিডিপি এতটা ভালো গ্রো করলে কিন্তু ইকোনমি ভালো গ্রো করবে। তার পাশাপাশি আরবিআই কি বলছে, কোয়ার্টার থ্রিতে 7% গ্রোথ করতে পারে আমাদের জিডিপি এবং কোয়ার্টার ফোরে 6.5% গ্রোথ করতে পারে, ওভারঅল 7.3% করতে পারে FY26-এ, অর্থাৎ এই অর্থবর্ষে। তার পাশাপাশি নেক্সট ইয়ারে কি বলছে, কোয়ার্টার ওয়ানে 6.7%, কোয়ার্টার টুয়ে 6.8% প্রেডিকশন দিচ্ছে। অর্থাৎ নেক্সট ইয়ারেও যে দুটো কোয়ার্টারের যে প্রেডিকশন দিয়েছেন আরবিআই, সেটাও কিন্তু যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে। তবে স্যার এবার যে আরবিআই জিডিপি বলুন বা ইনফ্লেশন বলুন, যে এস্টিমেটগুলো দিয়েছে না, বিশেষ করে জিডিপির, সেগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে যা ছিল তার থেকে প্রতি কটাকে কিন্তু বাড়িয়েছে। দেখুন 6.8, 7.3, 6.4, 7%। FY26-এও দেখলে দেখা যাবে কি বলছে, 6.2, 6.5, 6.4, 6.7। তো স্যার এই জায়গায় বলা যেতে পারে যে আরবিআই যে আমাদের এমপিসির আউটকাম দিয়েছে না আজকের দিনে, এটা কিন্তু আমাদের ইকোনমির জন্যে গুড নিউজ, যেখানে রেট কাট হয়েছে, মার্কেট লিকুইডিটি বাড়বে, যেখানে জিডিপি গ্রোথের কথা বলছে আরও ভালো, ইনফ্লেশন আরও কমার কথা বলছে। তো এই তিনটে জিনিসই কিন্তু আমাদের ইকোনমিকে আরও বুস্ট করতে সহযোগিতা করবে। তার মাঝে একটা শুধু নেগেটিভ নিউজ কি আছে, যে নেগেটিভ নিউজ এইটাই যে রুপি আবারও 90-এর ঘরে চলে এসছে প্রায়, মানে 90 ছুঁই ছুঁই। অর্থাৎ দেখলে দেখা যাবে দেখুন রুপি কিন্তু আবারও উইক হচ্ছে, ওপরের দিকেই যাচ্ছে। তো স্যার রুপি কেন উইক হচ্ছে? দেখুন যখনই রেট কাট হয় না, তখনই কিন্তু ইকোনমি বলতে পারেন যে ইন্ডিয়ান রুপি যেটা, সেটা উইক হয় আর ডলার স্ট্রং হয়। তো এই কারণে দেখলে দেখা যাবে রুপি আবারও কিন্তু 90-কে ছুঁই ছুঁই করছে। গতকালকে গোল্ড ফ্ল্যাট ছিল, তো দেখুন যখনই রেট কাট হয়েছে গোল্ডও কিন্তু আবার ছুটতে শুরু করেছে, প্রায় 1%-এর কাছাকাছি কিন্তু গোল্ড আজকের দিনে জাম্প দেখিয়েছে এবং এখনও পর্যন্ত ট্রেন্ড করছে কোথায়, 1,28,000-এ। আমরা যে গোল্ডের প্রাইস দেখছি না, এটা কিন্তু এমসিএক্সে দেখছি। আচ্ছা সিলভারকে দেখলে দেখাবে, দেখুন সিলভার তো 2% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং 1,78,000-এ আবারও সিলভার পৌঁছে গেছে। তো এই মেটেলগুলো কেন বাড়ছে? দেখুন রেট কাট হয়েছে মানে লোন সস্তা হবে এবং ব্যাংকের ইন্টারেস্ট কমবে, এফডি ইন্টারেস্ট কমবে বা আরডি ইন্টারেস্ট কমবে। তো সেইখানে থেকে কিন্তু টাকাটা বেরিয়ে সেটা সেফ হেভেনে আসে, অর্থাৎ সিলভার এবং গোল্ডে আসে। বা বলতে পারেন অনেকে লোন যেহেতু সস্তা হচ্ছে, লোন নিয়েও কিন্তু সিলভার গোল্ডে ইনভেস্টমেন্ট করে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সিলভার এবং গোল্ড বাড়তে শুরু করে। স্যার, এই ছিল এমপিসির ফ্যাক্ট এবং সিলভার কেন দৌড়চ্ছে বা গোল্ড কেন দৌড়চ্ছে। স্যার, ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব যা কিছু নিয়ে আলোচনা করলাম সেটা জাস্ট ইনফরমেশন দেওয়ার জন্য আলোচনা, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়। বাইসেল করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক নিজে বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন। কারণ মার্কেট ভলেটাইল, মার্কেট খুব রিস্কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজে ভালো মতন অ্যানালাইসিস করে নিজের রিস্কটাকে বুঝে নিয়ে তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন।